তুলা রাশির দশম স্থান দিয়ে দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে। দশম স্থানে বৃহস্পতি আপনাদের কেরিয়ারের জায়গায় বুস্ট এনে দেবে। নতুন কোনো জায়গা, কোনো পজিশন, পদ, প্রমোশন, এগুলো দেবগুরু বৃহস্পতি এখানে আপনাদেরকে এনে দেবে। যদি আগে আপনারা প্রিভিয়াস কোনো কাজ করেছেন, এবার এইখানে বৃহস্পতি এসে সেই সব কাজ থেকে যে বেনিফিট, লাভের জায়গা কিন্তু আপনাদেরকে তৈরি করিয়ে দেবে। বৃহস্পতি দশমে আসলে বড় বড় জায়গা, স্টেটাস আপনাদেরকে কিন্তু সমাজে এনে দেবে। মান সম্মানের বৃদ্ধি হবে, আর্থিক দিক থেকে উন্নতি হবেই, কারণ বৃহস্পতি দশমে বসে আপনাদের দ্বিতীয় ও ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। ডকুমেন্টস রিলেটেড কাজকর্ম যেগুলো আটকে ছিল সেগুলো এবার ক্লিয়ার হয়ে যাবে। তুলা রাশিদের দেখুন ষষ্ঠ স্থান দিয়ে শনিদেবের গোচর হচ্ছে। শনিদেব বক্রি অবস্থায় আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে এখন যাচ্ছে। তো কাজের জায়গায় অনেক কিছু ক্ষেত্রে আপনারা স্ট্রাগল লক্ষ্য করেছেন বা কিছু না কিছু প্রবলেম ফেস করেছেন, স্লো হয়ে গেছে কাজের জায়গায়। বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য এবার কিন্তু সেই সব জায়গাগুলোতে একটা গতি আপনারা দেখতে পাবেন। শনিদেবেরও গোচর যে চলছে বক্রি থেকে এবার শনিদেব আস্তে আস্তে মার্গীর দিকে যাচ্ছে, কিছুদিন পরে শনিদেব মার্গীও হয়ে যাবেন। তো কেরিয়ারের জায়গায় একটা গতি এবার কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রপার্টি নেওয়ার জন্য বা বাড়ির কোনো কাজ করার জন্য এই সময়টা ভালো। বৃহস্পতির দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে, পজিটিভ রেজাল্ট পাবেন। পিতার জীবনের উন্নতি, পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, নতুন কিছু শুরু করার জন্য এটা একটা ভালো স্টেপ কিন্তু হতে পারে। আর্থিক দিক থেকে উন্নতি হচ্ছে, বৃহস্পতির দৃষ্টি যেহেতু দ্বিতীয় স্থানে পড়ছে, টাকা পয়সা সেভিংস করার জন্য আপনাদের ভালো। যাদের ধরুন টাকা পয়সা অনেক খরচা হয়ে যাচ্ছিলো, এবার সেভিংস করার জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদেরকে সাহায্য করবে বা ভালো জায়গাও এখানে কিন্তু তৈরি করে দিতে পারে। তো এগারোই নভেম্বর বৃহস্পতিদেব বক্রি হচ্ছে, তারপরে পজিশান একটু চেঞ্জ হবে, কর্মক্ষেত্রে আবার একটু প্রবলেম আপনারা ফেস করতে পারেন, কিন্তু তার আগে সময়টা কিন্তু আপনার জন্য পজিটিভ থাকছে। বকরির আলাদা আমি ভিডিও নিয়ে আসব। এই সময়টাকে আপনারা কেরিয়ারে ভালো গ্রোথ বা নতুন কিছু শুরু করার জন্য কিন্তু কাজে লাগাতে পারেন। নমস্কার।